ninety-nine people have died from malnutrition.
ইসরায়েলের হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো এলাকা। সেখান থেকে মাথায় করে একটি ট্রলার নিয়ে যাচ্ছে ফিলিস্তিনি এক শিশু। ফিলিস্তিনের গাজায় খাদ্য সংকটে সবচেয়ে বড় ভুক্তভোগী এই শিশুরাই। ইসরায়েলের অবরোধের কারণে খাবার না পেয়ে শিশু মৃত্যুর সংখ্যাও বাড়ছে। জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থা হিসেবে গাজায় এখন পাঁচ বছরের কম বয়সী প্রায় বারো হাজার শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। আর চলতি বছরের শুরু থেকেই অনাহারে মৃত্যু হয়েছে নিরানব্বই ফিলিস্তিনির, তাদের মধ্যে পঁয়ত্রিশ জনই শিশু। শিশুদের দীর্ঘস্থায়ী অপুষ্টি নিয়ে সতর্ক করে জাতিসংঘ বলেছে, গাজায় পাঁচ বছরের নিচে দুই লাখ নব্বই হাজার শিশুর মধ্যে মাত্র আট হাজার সাতশো শিশুকে প্রয়োজনীয় খাবার ও পুষ্টি উপকরণ সরবরাহ করা সম্ভব হয়েছে। গত বৃহস্পতিবার সুইজারল্যান্ডের জেনেভা শহরে ডাব্লিউএইচওর সদর দপ্তরের মহাপরিচালক তেদ্রোস আধানোম গ্যাব্রেয়াসুস বলেন, জুলাই মাসে গাজায় পাঁচ বছরেরও কম বয়সী প্রায় বারো হাজার শিশুকে শনাক্ত করা হয়েছে, যারা তীব্র অপুষ্টিতে ভুগছে। এখন পর্যন্ত সংগ্রহ করা তথ্য অনুযায়ী এটি এক মাসের সর্বোচ্চ সংখ্যক শিশুর অনাহারে থাকার ঘটনা। জাতিসংঘের শিশু বিষয়ক তহবিল ইউনিসেফের হালনাগাদ তথ্য অনুযায়ী জুন মাসের চেয়ে জুলাই মাসে গাজায় অপুষ্টিতে আক্রান্ত হয়ে চিকিৎসার জন্য ভর্তি শিশুর সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে। জুনে চিকিৎসার জন্য ভর্তি হয়েছিল ছয় হাজার তিনশো চুয়াল্লিশ জন, আর জুলাই ভর্তি হয়েছে এগারো হাজার আটশো সাতাশি জন। তাদের মধ্যে প্রায় আড়াই হাজার শিশু তীব্র অপুষ্টিতে ভুগছেন। অপুষ্টির শিকার শিশুদের জন্য গড়ে তোলা চারটি চিকিৎসা কেন্দ্রে সহায়তা করেছে WHO. তবে সেখানে শিশুদের জন্য ফর্মুলা দুধ ও পুষ্টিকর খাবারের সরবরাহ খুবই কম বলে জানিয়েছেন সংস্থাটি। এমন পরিস্থিতিতে সম্ভাব্য সব পথ দিয়ে গাজায় আরও বড় পরিসরে ত্রাণ প্রবেশ করতে দেওয়ার আহ্বান জানিয়েছেন গেব্রেয়াসুস। দখলকৃত ফিলিস্তিনের ভূখণ্ডে ডাব্লিউএইচওর প্রতিনিধি রিক পিপারকর্ন এক ভিডিও বার্তায় বলেন, গাজায় বর্তমানে যে পরিমাণ পুষ্টিকর খাবারের সরবরাহ করা হচ্ছে তা অনাহার পরিস্থিতির আরও অবনতি ঠেকানোর জন্য একেবারেই যথেষ্ট নয়। গাজায় যে খাবার সরবরাহ করা হচ্ছে সেই তালিকায় বৈচিত্র্য আনা প্রয়োজন। গাজায় যখন অনাহার ক্রমেই বিস্তৃত হচ্ছে, না খেতে পেয়ে শিশুরা মারা যাচ্ছে এবং সীমিত পরিসরে ত্রাণ প্রবেশ করছে, তখন উপত্যকাটিতে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি দেখা দিয়েছে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবিক কার্যক্রম বিষয়ক সমন্বয়ক দপ্তর। সংস্থাটির মতে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের হামলা শুরুর পর থেকে গাজার বাসিন্দাদের খাদ্যগ্রহণ সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। উপত্যকাটির একাশি শতাংশ পরিবারের সদস্যরা খুব কম পরিমাণে খাবার খেয়ে বেঁচে আছে। গত এপ্রিলে এই হার ছিল অর্ধেকেরও কম, তেত্রিশ শতাংশ। বর্তমানে গাজার মোট বাসিন্দা প্রায় বাইশ লাখ।
Indrani Mukherjee, desk report, Sokaler Bani.